কই দোকানদার, আমাকে একটা রিফাইন তেল দাও তো 1 লিটারের।
এ, একটা রিফাইন তেল দে। আর কি লাগবে?
আচ্ছা, রিফাইন তেল একটা হলো, আর একটা ফিনাইল দাও তো।
দে, দিয়ে দে।
আর একটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে দাও আমাকে।
দে দে দে, কি চাইছে দিয়ে দে, তাড়াতাড়ি কর ছোট্টু, হাত চালা।
কর্মচারীটা কতদিন কাজ করছে আপনার দোকানে?
কেন?
এমনি জিজ্ঞেস করছি, খুব ভালো কাজ করছে ছেলেটা, সেই জন্যই জিজ্ঞেস করছি।
আমার দোকানে নইলে নয় 7-8 বছর আছে। খুব ভালো ছেলে, বিশ্বস্ত ছেলে, এক নম্বর ছেলে।
ও আচ্ছা, ঠিক আছে। কত হচ্ছে মালকটা?
তেল, ফিনাইল, ঠান্ডা, 375 টাকা।
375 টাকা, ভালোই লাভ করছেন বলুন। হ্যাঁ।
লাভের আপনি কি বুঝবেন? আপনি কি মনে করছেন এই মালকোটা বিক্রি করে প্রচুর লাভ থাকে? এই মালকোটা বিক্রি করে খুব বেশি 15 টাকা থাকে লাভ।
না, এটা একটু বেশি হয়ে গেল, লাভটা একটু বেশি থাকে, 15 টাকা না, এর থেকে অনেকটাই লাভ থাকে।
আচ্ছা, আপনার সঙ্গে আমার অত বকার টাইম নেই। 375 টাকা হচ্ছে, আপনি দেবেন তো দিন, আর না যদি দেন তাহলে মালকোটা রেখে আপনি চলে যান।
না না, আমি ঠিক আছে, দিয়ে দিচ্ছি, পয়সাটা দিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, এই যে ধরুন পয়সাটা।
ঠিক আছে। এ ছোট্টু শোন।
বলুন।
বলছি এখানে কটা হিসাব আছে, হিসাব কটা সেরে রেখে দে, আমি খেয়ে আসছি। এই নে, খাতা থাকলো।
ঠিক আছে।
এই ছোটু, তুই তো 7-8 বছর এখানে কাজ করছিস, তো কত টাকা মাইনে পাস?
হ্যাঁ, 10,000 টাকা মতন দেয় মালিক।
আরে 10,000 টাকা কি হবে রে এখনকার বাজারে? কিচ্ছু হবে না। আমি একটা কথা বলি শোন, আমি একটা দোকান করছি, এই মুদি দোকানই করছি, তুই শুধু লেগে যা আমার মুদির দোকানে, আমি তোকে 15,000 টাকা মাইনে দেবো, বল রাজি আছিস?
না না, এই 7-8 বছর আমি এখানে কাজ করছি এই দোকানে, আর মালিক আমাকে খুব বিশ্বাসও করে, কেন আমি ছাড়তে পারবো না। ভালো।
আরে কাজ যেখানে করবি সেখানেই ভালোবাসা পাবি, অত ভালোবাসা নিয়ে কি চাপ আছে? শোন, 15,000 নয়, তোকে আমি 25,000 টাকা দেবো, কি বলছিস বল এবার?
তুমি তো এখন নতুন দোকান খুলছো, যদি তোমার বিক্রি সেইভাবে না হয়, যদি আমাকে খেতে দাও, তখন তো আমাকে এই দোকানেই আবার আসতে হবে, দিয়ে মালিকের পা ধরতে হবে।
আরে চলা না চলার ব্যাপারটা তো আমার উপর তুই ছেড়ে দে, আমার পয়সা, আর তুই যেহেতু 7 বছর 8 বছর এই দোকানে কাজ করছিস, তোর এক্সপিরিয়েন্স দুটো মিলে গেলে না দোকানে এমনি দামদার চলবে, তোকে অত ভাবতে হবে না তোর নিয়ে, বুঝতে পারলি তো? হ্যাঁ নে, আমি তোকে অ্যাডভান্স 50,000 টাকা দিয়ে দিলাম, তুই লেগে যাবি সামনের সপ্তাহ থেকে আমার।
এক্ষুনি যদি তোমার ব্যবসা না চলে তাহলে আবার তো আমাকে এই দোকানেই আসতে হবে। আর তাছাড়া তুমি যদি আমাকে এক বছরের মাইনে এখনই দিয়ে দাও না, তাহলে আমি তোমার দোকানে কাজে লাগবো।
এক বছরের মাইনে? এক বছরের মাইনে কত হচ্ছে রে? 25,000 টাকা করে মাস হলে 12 মাসে 3 লাখ টাকা। অত টাকা তো।
দেখো, সেটা তোমার ব্যাপার।
সেইটাই তো।
কি গ্যারান্টি আছে যে কালকে তোমার ব্যবসা চলবে আবার না চলবে? তোমার যদি ব্যবসা না চলে তখন তো আমাকে পথে বসতে হবে। এই জন্য আমি বলছি যে তুমি যদি 3 লাখ টাকা দিতে পারো তাহলে দাও, তাহলে চলে যাও।
ব্যবসা তো আমি কিছুই বুঝি না গো। এই ছেলেটা খুব অভিজ্ঞ ছেলে, পুরনো ছেলে, বোঝা যাচ্ছে সব কিছু জানে। এই ব্যবসায় বসলে আমার ব্যবসা ঠিক রানিং হবে। বেশ ঠিক আছে, এক কাজ কর, তুই তোর অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে দে।
ঠিক আছে, দাঁড়াও। এই নাও।
ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি, তুই অ্যাকাউন্টটা চেক করে দেখে নিবি। আর তাহলে আমি সামনের সপ্তাহে কিন্তু দোকান খুলছি, একদম সকাল সকাল হাজির হয়ে যাবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকাউন্টে টাকা ঢুকে গেলে কোনো চিন্তা নাই, যেদিন বলবো আমি সেই দিনই তোমাকে হাজির।
ভালোই হলো বাবা, ছেলেটাকে পেয়ে গেলাম। এইবার দোকানদার ঠেলা বুঝবে। সামনের সপ্তাহে আমার দোকান ওপেন হয়ে যাবে, তারপরে তুমি কত লাভ করছো ব্যবসায় তুমি। বেশ ভালোই হলো, দোকানের ব্যবস্থা হয়ে গেলো। আর দুদিনের মধ্যে দোকান চালু করবো। দেখে আসি পেঁচা মুখটা দোকানদারের একবার, খুব ডায়লগ দিচ্ছিল, মজা নিয়ে আসি। কই দোকানদার?
কি হলো?
আরে এখনো তো দোকান চালুই করলাম না, তাতেই তো তোমার মুখ শুকনো হয়ে গেছে, কি ব্যাপার?
আচ্ছা একটা কথা বলি, এত জায়গা থাকতে তুমি আমার পাশেই কেন দোকান করছো? আর কি জায়গা পেলে না?
সেটা আমার পয়সা, আমার মর্জি, আমার ব্যাপার, সেটা তোমাকে কেন বলতে যাবো আমি?
তুমি তো একটা ভালো চাকরি করতে, ওই চাকরি ছেড়ে এই মুদির দোকান খোলা, এটা তো তোমার ঠিক মানাচ্ছে না। আর তাছাড়া তোমার তো কোনো অভিজ্ঞতাও নেই।
আরে হ্যাঁ, সে তো ঠিকই বলেছো তুমি। আর অভিজ্ঞতা, অভিজ্ঞতার কি দরকার আছে? আমার আছে পয়সা, আর দুটো অভিজ্ঞ কর্মচারী পেয়েছি আমি, বুঝতে পারলে? ওরাই সব সামলাবে, আমি আপনার বিন্দাস ঘুরে বেড়াবো।
এত বছর ব্যবসা করছি, তাও একটা কর্মচারী জোগাতে পারছি না। আবার যে ছিল সেও আবার কেটে পড়েছে, আর তুমি দু দুটো অভিজ্ঞ কর্মচারী জোগাড় করে ফেললে, বলো কি গো?
কেটে পড়েছে মানে? তোমার দোকানে যে কর্মচারীটা ছিল সে থাকে না এখন?
ছেড়ে চলে গেছে মানে দেশের বাড়ি চলে গেছে। ওর সঙ্গে আমার কথা হয়েছে, কোন গাদার সঙ্গে দেখা হয়েছে যে 3 লাখ টাকা নিয়েছে, সেই 3 লাখ টাকা এখন দেশে আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছে। আর তাছাড়া সে এখন আর কাজও করবে না। তুমি অত চমকাচ্ছ কেন? সেই গাদাটা কি তুমি?
ধুর, আমি কেন হতে যাবো সেই গাধাটা?
আমি শিওর এইটাই সেই গাদা যে আমার ক্ষতি করতে এসে নিজের ক্ষতি করেই বসলো।
যে কোনো নতুন ব্যবসায় অর্থ লগ্নি করার আগে অভিজ্ঞতার অবশ্যই দরকার। যদি অভিজ্ঞতা না থাকে তাহলে এইভাবেই ঠকতে হবে। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ফলো করবেন এবং শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দেবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।